পাকিস্তানের প্রদেশ বেলুচিস্তান নিয়ে নয়া ষড়যন্ত্রে মেতেছে ভারতের মোদি সরকার। সম্প্রতি এমন দাবি করেছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান। তার দাবি, ভারত বরাবরই পার্শ্ববর্তী দেশগুলোকে অস্থিতিশীল করতে ব্যস্ত থাকে। এবার ভারতের নজর নাকি পড়েছে পাকিস্তানের স্বাধীনতাকামী এই প্রদেশটিতে। এই তো গত ১১ মার্চ পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়ার পেশোয়ারের উদ্দেশ্যে যাওয়ার সময় জাফর এক্সপ্রেস নামের একটি ট্রেন হাইজ্যাকের শিকার হয়। যাত্রীদের জিম্মি করা হয় এ সময়। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী টানা দুদিন রুদ্ধশ্বাস অভিযানে দুই ধাপে ৪৪০ জন যাত্রীকে উদ্ধার করতে সক্ষম হয়। এই ঘটনায় ৩৩ জন সন্ত্রাসী নিহত হয়। এর পাশাপাশি ট্রেনে দায়িত্ব পালনরত ২৭ সৈন্যসহ অভিযান পরিচালনার সময় আরও এক সৈন্য নিহত হয়। ট্রেনটি জিম্মি করেছিল মূলত বালুচ লিবারেশন আর্মি। বেলুচিস্তানের বিশেষ এই বাহিনী ট্রেনটি জিম্মি করে তাদের রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবি জানায়। সে সময় পাকিস্তানের ট্রেন হাইজ্যাকের ঘটনাটি নাড়িয়ে দেয় গোটা বিশ্বকে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার পেছনে ইন্ধনদাতা হিসেবে সরাসরি ক্রীড়ানক ভারতের কথা বলেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান বলেন, ভারত তার প্রতিবেশী দেশগুলোকে কিভাবে অস্থিতিশীল করে রাখতে চায় তা আমরা জানি। আর সাম্প্রতিক সময়ে পশ্চিমা বিশ্বেও তাদের নাশকতা কার্যক্রমের প্রমাণ পাওয়া গেছে। বেলুচিস্তানে ভারতের গোয়েন্দা কার্যক্রম ওপেন সিক্রেটে পরিণত হয়েছে। পাকিস্তানের মতে, ভারত তাদের পোষা বিশেষ বাহিনীর রকে সরাসরি ব্যবহার করছে বেলুচিস্তানে। বালুচরদের নানাভাবে উস্কে দিচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য। এখন প্রশ্ন হলো, এই প্রদেশটি যদি পাকিস্তান থেকে আলাদা হয়ে যায় তাহলে ভারতের লাভ কি? বেলুচিস্তানের মোট আয়তন ৩,৪৭,১৯০ বর্গ কিলোমিটার, যা পাকিস্তানের মোট আয়তনের প্রায় অর্ধেকের কাছাকাছি। দেশটির মোট জনসংখ্যা ১৪ কোটির মধ্যে ১.৫ কোটিরই বসবাস এই অঞ্চলটিতে। প্রদেশটি পাকিস্তান থেকে আলাদা হওয়া মানে ইরান, আফগানিস্তান ও ভারতের মধ্যে ছোট একটি রাষ্ট্রে পরিণত হবে পাকড়া। সেই সুযোগে ভারত চেপে ধরতে পারবে চিরশত্রু পাকিস্তানকে। পাকিস্তানের এই প্রদেশটি সোনা, কয়লা, তামা ও গ্যাসের মতো প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, যা উত্তোলন করে পাকিস্তান সরকার প্রতি বছর বড় অঙ্কের রাজস্ব আয় করে থাকে। এই অঞ্চলটি হবার মানে পাকিস্তান আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হবে। মূলত এসব কারণেই ভারতের কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার বেলুচিস্তানকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত বলে ধারণা অনেক রাজনৈতিক বিশ্লেষকদের।